Hello friends, welcome to my YouTube channel Sp Official. তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে যে মুভিটি দিতে চলেছি সেই মুভিটি হচ্ছে ভারতীয় বাংলার কিংবা বাংলা চলচ্চিত্রের খুব একটি জনপ্রিয় মুভি। মুভিটির নাম হচ্ছে মন মানে না। তো এই মুভিটিতে পাঠ করেছেন dev, কোয়েল মল্লিক, রঞ্জিত মল্লিক, এছাড়াও আরও অন্যান্য অভিনেত্রী এবং অভিনেতারা। তো এই মুভিটা, সরি, রঞ্জিত মল্লিক নয়, এই মুভিতে রঞ্জিত মল্লিক কিন্তু পাঠ করেনি। তো dev, কোয়েল মল্লিক, এছাড়াও আরও অন্যান্য অভিনেতা এবং অভিনেত্রীরা। তো এই মুভিটি তোমরা দেখতে চাও কিংবা ডাউনলোড করতে চাও, কীভাবে অনলাইনে প্লে করতে চাও, প্লে করে দেখতে চাও, অফলাইনে কীভাবে দেখতে চাও, এই ফুল প্রসেসটা এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো কিংবা বলে দেবো। ভিডিওকে স্কিপ করে দেবো না। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড আছে, 4 স্টেপ পাসওয়ার্ড, ভিডিও মনোযোগ সহকারে দেখবে, পাসওয়ার্ডটা কালেক্ট করবে, তারপর কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে জয়েন হবে, লিঙ্কটাকে আনলিঙ্ক করবে। ঠিক আছে, লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে, লিঙ্ক চলে আসবে, লিঙ্কটাকে আনলিঙ্ক করতে হবে। তো ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা কালেক্ট করবে। তো ভিডিওটা দেখে তোমরা পাসওয়ার্ডটা কালেক্ট করে নিলে, পাসওয়ার্ডটা কালেক্ট করে নেওয়ার পর এবার ডেসক্রিপশন কিংবা কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের উপর তোমাদেরকে সরাসরি ক্লিক করতে হবে। সরাসরি ক্লিক করার পর তোমরা গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাবে। জয়েন হয়ে যাওয়ার পর কিন্তু তোমাদের যেই লিঙ্ক, সেই লিঙ্ক কিন্তু গ্রুপের মধ্যে দিয়ে দেওয়া হবে। গ্রুপের মধ্যে দিয়ে দেওয়ার পর তোমরা এবারে কী করবে, দিয়ে দেওয়ার পর তোমরা সরাসরি এরকম লিঙ্কটার উপর সরাসরি ক্লিক করবে। ক্লিক করে তারপর ওপেন বলে অপশান আসবে, ওপেন করবে। ওপেনের উপর ক্লিক করলেই ব্রাউজার শো হবে। আমি এখানে ক্রোমটাকে সিলেক্ট করে নিলাম, তোমরাও ক্রোমটাকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানে পাসওয়ার্ড চাইবে, তো পাসওয়ার্ডটা ভিডিও দেখে দিয়ে দেবে, মানে ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা কালেক্ট করে নিয়ে তারপর দিয়ে দেবে। আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডটা এই মুভির পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। দিয়ে আনলক লিঙ্কের উপর ক্লিক করবেন, দিয়ে অনেকগুলো অপশানস হবে। এখানে আবার ক্রোমটাকে সিলেক্ট করবে। ক্রোমটাকে সিলেক্ট করার পর সরাসরি কিন্তু নিয়ে চলে যাবে একটা নতুন পেজে। তো নিয়ে যাওয়ার পর এখানে প্লে করা আইকন আছে, তোমরা দেখতে পাচ্ছ, প্লে করবে, তারপর রেড কালারের উপর প্লে করবে, রেড কালারের প্লে করা আইকন চলে আসে, প্লে করবে। প্লে করলে কিন্তু তোমাদের সামনে মুভিটি কিন্তু চলতে শুরু করবে অনলাইনে। এটা কিন্তু ইন্টারনেট খাবে, আর ইন্টারনেটে কিন্তু এটা অনলাইনে দেখতে হবে। অফলাইনে দেখার জন্য ওপরে তীর চিহ্নের মতো একটা অপশান আছে, এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করার পর সরাসরি আরেকটা পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে ডাউনলোড এনি ওয়ান বলে যে অপশানটা আছে এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পর দেখতে হবে যে ওপরে ডিটেলস বলে ডাউনলোড ফাইল ডিটেলস বলে একটা শো হবে। এখানের উপর ক্লিক করলে কিন্তু দেখতে হবে যে তোমাদের সামনেই মুভিটি ডাউনলোড হতে শুরু করবে। তো এইভাবে মুভিটি কিন্তু অফলাইনে চলে যাবে, মানে গ্যালারিতে সেভ হয়ে যাবে। এটা অফলাইনে ডাউনলোড, এটা ইন্টারনেটটা মানে খেয়ে ডাউনলোড, মানে অফলাইনে ডাউনলোড হয়ে তারপর কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর কিন্তু এটা ফাইল ম্যানেজারে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর ফাইল ম্যানেজার থেকে তোমরা কিন্তু মুভিটিকে অফলাইনে দেখে নিতে পারবে। তো ফ্রেন্ড, এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থেকে বেল আইকনটাকে দেবে অলে সিলেক্ট করে দেবে, যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো সর্বপ্রথম নোটিফিকেশানগুলো তোমাদের কাছেই পৌঁছাবে। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর তোমাদের যারা নতুন বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গেও কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে তারাও এই মুভিগুলো দেখতে পায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।